এই ছেলেটাকে যখন প্রথম কলেজে দেখেছিলাম তখন দেখি ব্যাক বেঞ্চে বসে আমার দিকে তাকিয়েছিল। দেখেই বুঝে গেছিলাম সে একটা বিদেশি ছেলে, শহরের উচ্ছৃঙ্খল একটা ছেলে। দুই চোখে সহ্য করতে পারতাম না, কিন্তু দেখেন ভাগ্যের কি পরিহাস, তার সাথে প্রায় নয় বছর সংসার করছি। এই ছেলেটা আমার হাত ধরে আমাকে এত দূর নিয়ে এসেছে। তোমার প্রতিদান ভুলে যায় কি করে বলো? আজকে সে আমার খুবই শখের একটা টিভি নিয়ে দিল, আর বেশ দামিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা দুই তিন মাস আগের একটা ভিডিও ফুটেজ। আমার একটা ইচ্ছে পূরণ করেছিল, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করি। আমি বলেছিলাম আমার ঘরে একটা সুন্দর বড় টিভি থাকবে আর সবার চেয়ে আলাদা। যদিও বা আমাদের দুইটা টিভি আছে, যেহেতু আমরা দোতলা চারতলা আপ ডাউন করি, চারতলাতে একটা টিভি আছে, দোতলাতেও আছে, বাট এটা ড্রয়িং রুমে, আমার বেডরুমে নাই, সো আমি এটাই নিতে চেয়েছিলাম। অনেকেই বলে আপনি সময় কি পান যে টিভি দেখতে চান? ভাই রে ভাই, টিভির মতো কি কোনো কিছু হয় নাকি বলেন? আমি হাজার ব্যস্ত থাকলেও টিভিটা আমি অবশ্যই দেখি। বুঝতে পারছেন অলিডের এই টিভি না নিচ্ছি, আর এটার কিন্তু প্রাইস অনেক বেশি। তার আগে একটু বলতে চাই কিভাবে সিম্পলের মধ্যে সুন্দর থাকা যায়। আজকে আমি যে থ্রি পিসটা পরেছি এটা কিন্তু খুবই কিউট মিষ্টি একটা থ্রি পিস। কেন মিষ্টি বললাম? কারণ এটা পরে আমাকে মিষ্টি লাগছে। ভাইরে ভাই, এটা পরে এত আরাম, আর হাতাটা একটু ঢিলা করেছে, এই স্টাইলটা আমার কাছে ভীষণ ভালো লাগে। লাউন ওয়ান থাউজেন্ড এই ফেসবুক পেজ থেকে কিন্তু আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তাদের নিজস্ব ডিজাইনে এই থ্রি পিস গুলো তৈরি হয়। আরো হিউজ কালেকশন রয়েছে ওদের পেজে। যখন আমি তাদের পেজ ভিজিট করি তখন যেন আমার ঘন্টার পর ঘন্টা চলে যায়। প্রত্যেকটা কালেকশনে আমি দেখি আর ভাবি যে কোনটা কোনটা নেওয়া যায়। এর আগেও কিন্তু এরকম একটা থ্রি পিস আমি নিয়েছিলাম এবং আপনাদেরকে দেখিয়েছি। দেখেন আমি কিন্তু মেকআপ ছাড়াই আছি, তারপরেও কিন্তু সুন্দর লাগছে। এই কালার গুলো কিংবা এই থ্রি পিস গুলোই এমন, গলার ডিজাইনটাও এত ভালো লাগে। এক কথায় এই থ্রি পিস গুলো পরার পর পর আপনার একটা অন্যরকম আউটলুক ফেরত চলে আসবে। তাই দেরি না করে লাউন ওয়ান জিরো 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 এই ফেসবুক পেজ থেকে ঈদের শপিংটা করেই ফেলুন। আপনাদের ভাইয়া কিন্তু আজকে ঝাড়বাতিও নিয়েছে তার রুমের জন্য। আপনারা যারা বলেন কাপল ব্লগ না করলে বোধহয় আমরা না খেয়ে থাকতাম, ভাই রিজিকের মালিক তো আল্লাহ, আপনি বলার কে? একসময় আপনারা বলেন যে আমি নাকি বড়লোক ছেলে দেখে বিয়ে করেছি, তাহলে এখন কেন বলেন যে কাপল ব্লগ করে পেট চালাচ্ছি? তাহলে কি এই কাপল ব্লগ করে আমার হাজবেন্ড শহরে বাড়ি ঘর করেছে? হ্যাঁ, জায়গা জমি আলহামদুলিল্লাহ, বিজনেস, এগুলো কি কাপল ব্লগ করে হয়েছে? আল্লাহর রহমতে আমার হাজবেন্ডের বা আমার শ্বশুরের যা আছে আলহামদুলিল্লাহ। শুধুমাত্র আমরা ব্লগিং এ তখনই এসেছি যখন আমাদের খরচ দেওয়া বন্ধ করেছিল আমার শ্বশুর। আর সে যে আমাকে নিয়ে সংসার করছে এটা আমার সাত কপালের ভাগ্য, ঠিক আছে? আর নর্মালি তো আপনাদের ভাইয়া কখনো ব্লগিং এ মিডিয়াতে আসতে চায়নি। আমি নিজেই টিকটক করতাম, তারপর ফেসবুকে ব্লগ বানাইতাম, ইউটিউবে ব্লগ বানাইতাম। তো সে জাস্ট আমাকে হেল্প করতো, কারণ সেটা আমার শখ ছিল। আর শখের এই জিনিসটা এখন প্রফেশনালি পরিণত হয়েছে। আল্লাহ তাআলা কখন কার রিজিক কিভাবে দিবে এটা কিন্তু কেউ বলতে পারবে না। তাই আপনারা যারা কাপল ব্লগারদেরকে একটু নোংরা ভাষায় গালি দেন না, আমি বলবো যে আপনাদের কোনো পারিবারিক শিক্ষাই নাই। আমার পরিবারে ফুল মেম্বার ছিল না, তারপরেও কিন্তু আমি মানুষকে গালি দিই না বা অন্যকে নিয়ে বদনামও করি না। মিডিয়াতে কাজ করে দেখে আপনাদের কি মনে হয় যা খুশি তাই বলবেন? আমাদের কি কোনো সম্মান না এটা মনে করেন? আপনি যদি অন্যকে কষ্ট দিয়ে কথা বলেন, অন্যকে কষ্ট দিয়ে ভিডিও বানান না, সেই ফিডব্যাক আল্লাহ অবশ্যই আপনাদেরকে দিবে। এসব কথা আজকে বলতাম না, কিন্তু কিছু কিছু মানুষের কথা আর কিছু কমেন্টের জন্য এই উত্তরগুলো দিলাম। আপনারা যদি মানুষের পিছনে লেগে থাকেন ভাই, সারা জীবন কিন্তু পিছনেই থাকতে হবে, সামনে যাইতে পারবেন না। তাই এগুলা কইরেন না। আপনি কেমন, আপনার পরিচয় কি, কিংবা আপনি জীবনে উন্নতি কিভাবে করবেন সেগুলো নিয়ে চিন্তা করেন। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, মাথা গরম হয়েছিল। আমার কথায় কারো খারাপ লাগলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। যাই হোক, এই সুন্দর আমার শখের টিভিটা আপনাদের ভাইয়া আমাকে গিফট করলো, মানে আমার বেডরুমে এনে দিল। যদিও বা আরো বড় টিভি লাগতো, বাট আমার বেড থেকে বড় টিভি দেখতে অসুবিধা হইতো, এই কারণে ছোটই নিয়েছি। ছাপ্পান্ন ইঞ্চি ছিল এটা আর কি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।